আসসালামু আলাইকুম, welcome to my channel Life with Salma. তৈরি করছি আজকে খুবই মজার ডেজার্ট গাজরের খির। গাজরের খির তৈরি করতে এখানে আমি দুটি এরকম সাইজের গাজর খোসাটা ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপর গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পর এরকম হয়েছে, এখানে প্রায় দেড় থেকে দুই কাপের মতো হবে। এবারে চলে যাব পরবর্তী স্টেপে। এবার একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিব আধা কাপ পরিমাণ পানি। এর মধ্যে নিয়ে নিব এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া এবং তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার এই সমস্ত কিছু একসাথে মিলিয়ে নিব। মিলিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখে দিব এক সাইডে। মিশ্রণটা তৈরি করে নিলাম। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে চলে যাব চুলায়। চলে এলাম চুলায়। কড়াইতে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। ঘিটা এবার গরম করে নিব। ঘি গরম হয়ে গেলে কিছু কাঠবাদাম আর পেস্তা বাদাম দিয়ে দিব। এবার এটাকে হালকা আঁচে একটু ভেজে নিব। কাঠবাদামের পরিবর্তে আপনারা কাজু বাদামও যোগ করতে পারেন। কাঠবাদাম আর পেস্তা বাদাম ভাজা হলে তুলে নিব। তুলে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব একটি ছোট সাইজের তেজপাতা দুই টুকরা করে, দুই টুকরো দারুচিনি এবং দুটি এলাচ মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার গরম মশলাটাকে বিশ থেকে তিরিশ সেকেন্ড একটু ভেজে নিব সুন্দর ঘ্রাণ ছড়ানো পর্যন্ত। ঘিয়ের মধ্যে যখন গরম মশলা ভাজা সুন্দর ঘ্রাণ ছড়াতে থাকবে সে পর্যায়ে দিয়ে দিব গ্রেট করা গাজর। এবার গাজরটাকে ভেজে নিব কাঁচা ভাবটা চলে যাওয়া পর্যন্ত। ঘিয়ের মধ্যে গাজরটা ভেজে নিলে পরে ক্ষীরের টেস্টটা অনেক ভালো আসে। ঘিয়ের মধ্যে গ্রেট করা গাজরটাকে আমি তিন মিনিটের মতো মাঝারি আঁচে ভেজে নিলাম। গাজরের মধ্যে যেটুকু পানি ছিল সেটুকু প্রায় শুকিয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব দুই চিমটি পরিমাণ লবণ। লবণটা যার যার ইচ্ছা, যদি আপনারা লবণ মিষ্টিতে ব্যবহার করেন তাহলে দিতে পারেন, তা না হলে এটা স্কিপ করতে পারেন। লবণটা দিয়ে একটু মিলিয়ে নিলাম। এ পর্যায়ে যোগ করব আগে থেকে জাল করা আধা লিটার পরিমাণ তরল দুধ, সেটা এর মধ্যে দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে গাজরটাকে এই দুধের সাথে মাঝারি আঁচে পাঁচ মিনিট রান্না করে নিব। এতে করে গাজরটাও সেদ্ধ হবে আর দুধটাও একটু ঘন হয়ে যাবে। দুধের সাথে গাজরটাকে আমি পাঁচ মিনিট মাঝারি আঁচে জাল করে নিলাম, অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব চার টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা যার যার স্বাদ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়েও দিতে পারেন। আমার কাছে এই পরিমাপের জন্য চার টেবিল চামচই যথেষ্ট মনে হয়, তাই আমি চার টেবিল চামচই যোগ করছি। মিলিয়ে নিব। কিছুক্ষণের মধ্যেই চিনিটা গলে যাবে। এরই মাঝে প্রায় দুই তিন মিনিটের মধ্যেই চিনিটা গলে গেছে। এবার আমি যে আস্ত গরম মশলা দিয়েছিলাম এগুলা তুলে নিচ্ছি, কারণ গরম মশলার যে ঘ্রাণটা সেটা কিন্তু এর মধ্যে চলে আসছে। এখন এগুলোকে তুলে দিব। তুলে নিলাম। এবারে যোগ করব ওই যে মিশিয়ে রেখেছিলাম গুঁড়া দুধ, কাস্টার্ড পাউডার আর চালের গুঁড়া, সেই মিশ্রণটা এবার এর মধ্যে দিয়ে দিব। একটু নেড়ে দিচ্ছি, কারণ কাস্টার্ড পাউডারটা কিছুক্ষণ পানিতে গুলিয়ে রাখলে নিচে জমে যায়, তাই একটু নেড়ে চেড়ে তারপর দিতে হবে। এবার দিব আর নাড়ব।
এবার এর মধ্যে একটা ক্রিমি টেক্সচার চলে আসবে। এখন এটাকে আমি আর তিন থেকে চার মিনিট রান্না করব। এরই মাঝে কিন্তু জমতে শুরু করেছে। প্রায় তিন থেকে চার মিনিট পর গাজরের ক্ষীরটা এই অবস্থা হয়েছে। এ পর্যায়ে যোগ করব দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ। কিশমিশটাকে আমি ধুয়ে নিয়েছি, এবং এক টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি আর এক টেবিল চামচ পরিমাণ পেস্তা বাদাম কুচি। মিলিয়ে নিব সব কিছু একসাথে। মিলিয়ে এখন আর এক মিনিটের মতো রান্না করলেই আমার গাজরের ক্ষীরটা তৈরি হয়ে যাবে। গাজরের ক্ষীরটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নিব। এবার পরিবেশন করে নিচ্ছি। এবারে একটু ডেকোরেশন করে নিব। এভাবেই তৈরি করে নিলাম গাজরের খির বা পায়েস। খুবই রিচ একটা মিষ্টান্ন এটা, আর এইভাবে রান্না করলে খেতে অনেক অনেক মজা। তো ঈদের দিন অথবা অতিথি আপ্যায়নে আপনারা এই গাজরের খির বা পায়েসের রেসিপিটা তৈরি করে পরিবেশন করতে পারেন। সবার কাছেই খুব প্রশংসা পাবেন, সবাই খুব মজা করে খাবে। যেমন হেলদি তেমনি খেতেও বেশ মজা। তো আশা করছি রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।